নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শুরু থেকে যে ছটি নিয়মের বদল আসতে চলেছে সেটি আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, এই ছটি নিয়মের যে পরিবর্তন হবে তাতে আপনাদের অর্থাৎ মধ্যবিত্তের যে পকেটে তার কি চাপ আসবে বা তার এই ছটি নিয়মের পরিবর্তনের ফলে কি সুবিধা হবে, কি অসুবিধা হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই এই নিয়মগুলি জেনে রাখা আপনাদের খুবই প্রয়োজন, কারণ আগে থেকে যদি আপনারা এই নিয়মগুলি জেনে থাকেন তাহলে এর সুবিধা ও অসুবিধা বিচার করে আপনি এই নিয়মগুলি সম্বন্ধে আপনার যে পকেটে যে টান পড়া বা পকেটে যে যে যদি কিছু জিনিসের দাম বাড়তে থাকে বা জিনিসের দাম কমতে থাকে তাহলে আপনি আপনার বাজেটটা ঠিকঠাক করতে পারবেন। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী video তৈরি করে আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এই ভিডিওটি শুরু করা যাক। সেপ্টেম্বরের শুরু থেকেই বদলে যাচ্ছে ছয় নিয়ম, পকেটে চাপ পড়বে আমজনতার। দেখতে দেখতে এক বছরের অনেকগুলো মাস কেটে গিয়েছে, আগস্ট মাস পেরিয়ে সেপ্টেম্বরের পথে চলতি সাল। সেপ্টেম্বরের শুরু থেকেই বেশ কিছু নিয়মে বদলাতে চলেছে। Aadhaar card, credit card, L P G গ্যাসের দাম সহ বেশ কিছু নিয়মে বদল আসবে। আর সেই সকল নিয়মে বদল সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। এবং বরং দেখে নেওয়া যাক সেপ্টেম্বরের শুরু থেকেই কোন কোন নিয়মে বদল আসছে। আগের থেকে জেনে নিলে বিশেষ সুবিধা হবে আপনার। বদলে যাওয়া নিয়মগুলোর বিষয় আগাম জেনে নিন। সেপ্টেম্বরের শুরু থেকে যে যে নিয়ম বদলাতে চলেছে সেই সমস্ত নিয়ম সম্পর্কে এক নজরে জেনে নিন। আর সেই সকল নিয়ম পরিবর্তনের ফলে কী কী সুবিধা, কী কী অসুবিধা হবে সে বিষয়েও জেনে নিন। এলপিজি সিলিন্ডারের নিয়মের বদল। সাধারণত দেখা যায় মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম বদলে আসে। সেপ্টেম্বরে এলপিজি সিলিন্ডারের দাম বদলে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাণিজ্যিক গ্যাসের দামেও বদল আসতে পারে। সেক্ষেত্রে গ্যাসের দাম বাড়লে আপনার পকেটে চাপ বাড়বে, আর গ্যাসের দাম যদি কমে তাহলে মধ্যবিত্তের মুখে হাসি ফুটবে। আধার কার্ড সংক্রান্ত নিয়মে বদল। বিনামূল্যে আধার কার্ড আপডেট করার জন্য আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে।
মনে করা হচ্ছে এরপর হয়তো আর আধার কার্ড আপডেটের জন্য সময় বাড়ানো হবে না। তাই যদি আপনিও আধার কার্ড আপডেট করবেন বলে ঠিক করে থাকেন, তাহলে অবশ্যই চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে ইউআইডিএআই ওয়েবসাইট থেকে আধার কার্ড আপডেট করে নিন। যদি এরপর আপডেট করেন তাহলে আপনাকে টাকা খরচ করে আপডেট করতে হবে। ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়মে বদল। জানা যাচ্ছে ভারতের অন্যতম খ্যাতনামা এইচডিএফসি ব্যাংক আগামী সেপ্টেম্বর থেকে ইউটিলিটি লেনদেনে রিটার্ন পয়েন্টের সীমা নির্ধারণ করতে চলেছে। আর এই নিয়ম কার্যকর হলে গ্রাহকরা প্রতি মাসের লেনদেন মাত্র দু দু হাজার পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। এবার থেকে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাগত অর্থ প্রদানের জন্য ব্যাংক কোনো রিটার্ন দেবে না বলে খবরে থেকে জানা যাচ্ছে। আবার আইডিএফসি ফার্স্ট কার্ড ব্যাংকের যে সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ডের জন্য প্রদেয় ন্যূনতম পরিমাণ কমিয়ে দেবে বলে জানানো হয়েছে। পেমেন্টের তারিখও বদল করা হবে, আঠেরো থেকে কমে হবে পনেরো দিনে। সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সেপ্টেম্বর মাসে খুশির খবর আসতে পারে। সে যে সম্ভাবনার কথা সামনে আসছে, সেপ্টেম্বরে মাসে মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে পারে। তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারের। সেক্ষেত্রে সরকারি কর্মীদের পকেটে আসবে অতিরিক্ত টাকা। পুজোর আগে বেজায় খুশি হবেন সরকারি কর্মীরা। এটিএফ এবং সিএনজি পিএনজি দামের বদলে বদল। সাধারণত প্রতি মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম যেমন পরিবর্তন হয়, ঠিক তেমনই তেল বিপণন সংস্থাগুলিও বিমানের জ্বালানির দাম সংশোধন করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় এয়ার টারবাইন ফুয়েল এবং সিএনজি পিএনজি এই কারণে সেপ্টেম্বর মাসে প্রথমে তাদের দামে বদল আসতে পারে বলে খবরে জানা যাচ্ছে। ভুয়ো কল সংক্রান্ত নিয়ম জারি হচ্ছে। সেপ্টেম্বরের শুরু থেকে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে নিষিদ্ধ হতে পারে ভুয়ো কল এবং মেসেজ। কারণ ট্রাই টেলিকম সংস্থাগুলিকে তেমন নির্দেশ দিয়েছে। কিছুদিন আগেই কড়া নির্দেশিকা জারি করেছিল টেলিকম দপ্তর। তাই মনে করা হচ্ছে সেপ্টেম্বরের শুরুতে ভুয়ো কল মেসেজ চিহ্নিত করা হবে এবং তার সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা, এই ছটি নিয়মের পরিবর্তন আসতে পারে সেপ্টেম্বর মাসের শুরুতে। তো আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।